কিশোর বয়সে আকাশের সামনে দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট ছেলে, নাম রাহুল। গ্রামের এক কোণে খুব সাধারণ একটি ঘরে তার বাস। বাবা মা, ছোট দুই ভাই বোন, এটাই তার ছোট্ট সংসার। রাহুলের বাবা একজন দিনমজুর, মাটি কেটে রোদে পুড়ে সংসার চালান। মা গ্রামের কিছু বাড়িতে কাজ করেন। সংসারের একমাত্র বড় ছেলে হওয়ায় রাহুলের ওপরও কিছু দায়িত্ব পড়েছে। রাহুল ছোটবেলা থেকেই খুব মেধাবী। স্কুলের পড়াশোনায় সে সবসময় প্রথম সারিতে। কিন্তু তার মনে একটাই কষ্ট, বই কেনার টাকা নেই। পুরনো বইগুলো পড়েই তাকে শিখতে হয়। তবু সে দমে যায় না। প্রায় সন্ধ্যাবেলায় পড়াশোনা করার জন্য গ্রামের স্কুলের সামনের আলোতে গিয়ে বসে। এভাবেই সে তার পড়াশোনা চালিয়ে যায়। একদিন গ্রামের মেলায় আসা একটা পোস্টার তার নজরে পড়ে। পোস্টারে লেখা, দেশের সেরা স্কুলে বৃত্তি পরীক্ষা। রাহুলের মনে একটা আশা জাগে। সে ভাবে, যদি আমি এই পরীক্ষায় ভালো করি, তাহলে বৃত্তি পেয়ে বড় স্কুলে পড়তে পারব। কিন্তু তার সামনে একটা বড় চ্যালেঞ্জ, পরীক্ষার ফি দেওয়ার টাকা তার কাছে নেই। রাহুল খুব চিন্তিত, কিন্তু সে হাল ছাড়ে না। পরদিন সে গ্রামের হাটে যায় এবং নিজের হাতে তৈরি কিছু খেলনা বিক্রি করে। সেগুলো বিক্রি করে সে পরীক্ষার ফি জোগাড় করে ফেলে। এরপর প্রতিদিন ভোরে উঠে সে পড়াশোনা করতে বসে। দিনগুলো যায়, পরীক্ষার দিন চলে আসে। রাহুল অনেক পরিশ্রম করে পরীক্ষাটা দেয়। তারপর দিন যায়, মাস যায়, রাহুল অপেক্ষা করে ফলাফলের জন্য। একদিন সকালে গ্রামের পোস্ট অফিস থেকে একটা চিঠি আসে। চিঠিতে লেখা, রাহুল, তুমি বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছ। দেশের সেরা স্কুলে তোমার পড়াশোনার সব ব্যয়ভার আমরা বহন করব। এই খবর পেয়ে রাহুলের চোখে আনন্দের অশ্রু চলে আসে। তার বাবা মা গর্বিত হয়, গ্রামের লোকেরা তাকে অভিনন্দন জানায়। সে এখন গ্রামের একমাত্র ছেলে যে দেশের সেরা স্কুলে পড়বে। এরপর রাহুলের নতুন জীবন শুরু হয়। সে প্রতিদিন স্কুলে যায়, নতুন নতুন বিষয় শিখে। শিক্ষকেরা তাকে খুব ভালোবাসে। তার মেধা দেখে সবাই অবাক হয়ে যায়। ধীরে ধীরে সে বড় হতে থাকে।
বছর পেরিয়ে যায়। রাহুল এখন একজন নামকরা বিজ্ঞানী। সে তার গ্রামের নাম উজ্জ্বল করেছে। তার সাফল্যের গল্প শুনে গ্রামের অন্যান্য ছেলেরাও অনুপ্রাণিত হয়। রাহুল গ্রামে ফিরে এসে একটি স্কুল তৈরি করে, যেখানে গরিব ছেলেমেয়েরা বিনামূল্যে পড়াশোনা করতে পারে। রাহুল জানে, তার মতো আরও অনেক রাহুল আছে, যারা সুযোগের অপেক্ষায় আছে। তার এই উদ্যোগ তাদের জীবন বদলে দিতে পারে। রাহুলের মনে একটা শান্তি আসে, কারণ সে জানে, সে নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছে এবং অন্যদের স্বপ্ন পূরণ করার পথ তৈরি করেছে।